আলহামদুলিল্লাহ, আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমি কিছুদিন আগে যে বরবটিটা চাষ করছিলাম, বরবটির চারাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, অলরেডি লতানো শুরু করেছে। আপনারা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে এখনো পর্যন্ত সার প্রয়োগ করিনি, জাস্ট জমি চাষের সময় যে সার প্রয়োগ করছিলাম ওইটাই, পরবর্তীতে আর এখনো দিইনি। গাছে যখন ফুল চলে আসবে, একটা দুইটা জালু সেট হওয়া ধরবে, তখন যে কিন্তু আমি এখানে আবার সার প্রয়োগ করব। না হলে যদি এখন সার প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু এই গাছগুলো আমি আর কি নিয়ন্ত্রণে রাখতে পারবো না। তার কারণ গাছের গঠন আপনারা দেখলেই বুঝতে পারছেন খুব ভালো কিন্তু। তো যে সকল কৃষক ভাইয়েরা কৃষি কাজ করছেন বা কৃষি কাজ করবেন ভাবছেন, সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আমি কিন্তু দীর্ঘদিন ধরে কৃষির সাথে জড়িত, আর এই কৃষির সাথে জড়িত থাকার ফলে আমি একটা জিনিসই বুঝতে পারছি, সেটা হলো যে বর্তমান কৃষিতে টিকে থাকতে হলে যুগের সাথে তাল মিলায়েই কিন্তু আপনাকে চলতে হবে। আর আপনি যদি আদিম যুগে পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই কৃষিতে টিকে থাকতে পারবেন না। আমি যে মালচিং পেপারটা এখানে ব্যবহার করছি, মালচিং পেপারটা ব্যবহার করার কারণে কিন্তু আমার এখানে নিড়ানো লাগছে না, বুঝছেন? আর আমি এই জমিতে যে সার প্রয়োগ করছি, সব সার কিন্তু আমার এই গাছগুলো গ্রহণ করতে পারছে, কোনো রকম ঘাসে সার নষ্ট করতে পারছে না। ফলে কিন্তু আমার খরচটা, সারের যে খরচটা সেটা কিন্তু কমে আসছে। আমার এই যে গাছের শিকড়, সেই শিকড় কিন্তু একটাও নষ্ট হচ্ছে না, শিকড় সবই ভালো থাকছে। আর যদি আমি মালচিং পেপার ব্যবহার না করতাম সেক্ষেত্রে কিন্তু আমার এই শিকড়গুলো কাটা পড়তো। তার কারণ গাছ এই পর্যায়ে নিয়ে আসতে গেলে নিম্নে 3টা নিড়ানি আমার এই জমিতে দিতে হতো। তো সেই দিকেতেও কিন্তু আমার সুবিধা, বুঝছেন? তো দেখেন আপনারা হিসাব করে যদি আপনারা মালচিং পেপার ব্যবহার করেন প্রত্যেকটা দিক থেকে আপনারা সুবিধা পাবেন, বুঝছেন? তো আপনারা যারা ভবিষ্যতে কৃষিতে আসবেন ভাবছেন, তারা উন্নত প্রযুক্তি মেনে আপনারা কৃষিতে আসবেন, তাহলে কৃষিতে আপনারা কখনোই লস খাবেন না। বর্তমান সব দিক বিবেচনা করেই কিন্তু কৃষিতে আসতে হবে, যেমন লেবার খরচ, তারপরে আপনার সার খরচ, কীটনাশক খরচ। আর এই খরচগুলো যদি আপনি কমায় না নিয়ে আসতে পারেন তাহলে আপনি কৃষিতে টিকে থাকবেন কি করে? আর কমায় নিয়ে আসার জন্য উন্নত প্রযুক্তি, স্মার্ট প্রযুক্তি মেনে কিন্তু আপনাদের এই কৃষিকাজগুলো এগোয় নিয়ে যেতে হবে। আমার আর একটা সবজি আপনাদের দেখাতে চাই, সেটাও কিন্তু আমি মালচিং পেপার ব্যবহার করে করেছি। তার কারণ আমি চেষ্টা করব যে সামনে যত সবজি চাষ করি না কেন উন্নত প্রযুক্তি মেনে চাষ করা যায় কিনা। তার কারণ উন্নত প্রযুক্তি মেনে যদি সবজি চাষ করা হয় সেক্ষেত্রে ধরনের দিকেতেও কিন্তু অনেক বেশি হয়, বুঝছেন? আবার খরচের যে বিষয়টা বললাম সেটাও কিন্তু কম হয়। এই দেখেন লাউ গাছগুলোও কিন্তু মোটামুটি খুব সুন্দর হয়েছে, দেখেন। গাছের গঠনগুলো কিন্তু খুব সুন্দর। আর এই মাঝখানে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোই যদি আমি কীটনাশক দিই ঘাসগুলো কিন্তু মরে যাবে, আমার গাছের কোনো রকম ক্ষতি হবে না। আপনারা দেখেন, কারণ এই যে গাছের গোড়াটা, এটা কিন্তু খুব সুন্দর করে মালচিং পেপার দিয়ে ঢাকা আছে, আর এর তলে কোনো ঘাস নাই, বুঝছেন? জালি শিকড় একটাও কাটা যাবে না বা নষ্ট হবে না।